ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে স্বাগতম জানাচ্ছি Fishing Album এর নতুন একটি ভিডিও। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিডিও। আজকে ঘাটে বিশাল এক আর মাছ চলে আসলো। সেই আর মাছটি কিনতে দেখেন কতটা লড়াই করে এই মাছ আয়ের মাছটি কিনলো, এবং এই লড়াইয়ের মধ্যে জিততে হলে প্রচুর টাকা দিতে হবে। কতটা চড়া দামে বিক্রি হলো এই আজকের আয়ের মাছটি আপনাদেরকে তাই দেখাবো। এবং আয়ের মাছের সাথে সাথে পাঙ্গাস মাছ, পদ্মার ইলিশ মাছ এবং বেলে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছের নিলাম আজকের এই ভিডিওর মধ্যে থাকছে। ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে থাকুন আর ঈদের খুশিতে ভিডিওতে একটি লাইক দিন, একটি কমেন্ট করুন। চলুন সরাসরি নিলামে। পাঙ্গাস বিক্রি হবে এখন, নগদ ধরে নিয়ে আসলো
আইকা করে ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, ছয় হাজার কে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার নামা সাত হাজার পাঁচশো লাখ না
ছয় হাজার। কিরে বন্ধু কেমন আছিস? পাঙ্গাসটার ওজন হবে কতটুকু? আট কেজি, নয় কেজি, আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা বিক্রি গেল।
আইকা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ধরে ধরে ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার।
সাত হাজার টাকা,
কামড় সরা, ছয় হাজার পাঁচশো নে, সরা সরা, কামড় দিতে পারি
ছয় হাজার পাঁচশো টাকা, একদম সস্তা।
দেখা দে, তুই ধরে নে।
বিশাল আর বিশাল রেকর্ড ভাঙায়, বৃষ্টি হয়ে গেছে, শুরু হয়েছে। চোদ্দ হাজার পাঁচশো, বিশাল আর বিশাল। সতেরো হাজার, সতেরো হাজার,
বারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো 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 টাকা, আঠারো হাজার উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা তো হ্যাঁ বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো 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 টাকা ডবল, বিশ একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা ডবল, একুশ হাজার টাকা ডবল, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ
বিশাল আঠারো হাজার পাঁচশো। হাইস্ট দাম, হাইস্ট উনিশ হাজার পাঁচশো টাকা,
আয় আজকে দম বড় কাটতে হাতাইবো।
হাজার পাঁচশো টাকা ডবল, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ডবল, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ডবল, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ডবল, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডবল, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো রে ভাই, কঠিন দাম। দেন ব্যাপারীরা যুদ্ধ লাগছে, ব্যাপারীদের যুদ্ধের কারণে মাছের দাম বেড়ে গেছে বিশাল। বাইশ হাজার টাকা। মৈনট ঘাটে আরেকটা ইতিহাস, বাইশ হাজার টাকা একটা আয়ের ইতিহাস,
পাঁচ হাজার পাঁচশো, ওই হেডাইন পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা দিছি, পাঁচশো টাকা দিছি তো,
দুইশো কম ভাই, আমি আগে গেছি দুইশো কম,
দুইশো নেই।
এরপরে এই মাছগুলো দিবে নাকি রিডা মাছ,
তিনশো, পাঁচ হাজার তিনশো। ভাই বোনার গিরা
ওই বড় রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, বাইকের
বারোশো, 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 বড়েকা বারোশো, খালি বারো, বারোশো, বারোশো, খালি বারো, বারোশো, খালি বারো, বারোশো, তেরো টাকা, তেরোশো, খালি তেরো, ডবল তেরোশো, তেরো টাকা, খালি তেরো, তেরোশো, ডবল তেরোশো, খালি তেরো, তেরোশো, ডবল তেরোশো, তেরোশো, খালি তেরো, তেরোশো, তেরো লাগা।
বই বড় গেল, বড় গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, বাইকের।
তেরোশো টাকা। চিতল মাছটা কয় কেজি হইব?
দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, তাজা মাছ, তাজা
তিন কেজি ওজনের চিতল মাছ
পাকা দেড়শো নেই।
তেইশশো টাকা। চিতল মাছ ছত্রিশশো টাকা।
সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো,
সাতচল্লিশশো,
আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশশো, পঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার পাঁচশো গেছে। কত?
বড় মাছটা দিবে দেড় কেজি ওজনের ইলিশ।
কত গেছে? কত? কত দেবে? নাম কও। পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, ওই সাতাশ, সাতাশশো, সাতাশশো টাকা।
সাতাইশশো, সাতাইশশো টাকা, দেড় কেজি ওজনের ইলিশ, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত? ভাই কত? কত? পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, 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 আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো।
পঁচিশশো, ছাব্বিশশো টাকা, আঠাইশশো,
চোদ্দ টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো, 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 ষাট টাকা, কত কিছু?
আক্তার বাইরে দিছা তেরোশো দি। ইয়াসিন দে, ইয়াসিন দে আর ইয়ে আজিজুল দিয়ে দিছা। আনার একুশশো দিছা না আনাকে আড়াইশো পাঁচ নাই
ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, ত্রিশশো ষাট টাকা ষাট টাকা সাঁত্রিশ পঁচিশ জুন ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো কত উনশো
চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশশো টাকা দে।
ষাট টাকা সাঁত্রিশশো সবাই সাঁত্রিশশো বুঝছে। ষাট টাকা সাঁত্রিশশো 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 টু ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো টান হয় ছত্রিশশো লন।
সেই হিমিশালি সেই রকমের সাতটা মাছ।
কতক্ষণ কতক্ষণ ওই মাস্কার ওই নগদ দিমু।
অল্প কটা রাইখে দিয়ে দে, অল্প অল্প রাখতে।
কতক্ষণ কতক্ষণ? ষোলো টাকা ষোলো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা সাতাশশো সতেরো টাকা কত?
আমাকে জিয়ে নি না এটা আড়ু নে জিয়ে নি। হ্যাঁ মামুন পেছনে আয় ভাই, পেছনে। ওই ধনা কোন জায়গার? হালার পাবি সেখান নগর কি ইচ্ছা
আটশো টাকা আঠাশশো আটশো টাকা একশো কম আছে আটশো টাকা আঠাশশো
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, দুইটা দামের দোকান নাই। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার একশো, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা। তুই মাছ কিলো সব শোনো গেছে একচল্লিশশো টাকা,
একচল্লিশশো,
একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা।
ত্রিশশো দেড়শো টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো পাঁচশো টাকা পঁয়ত্রিশশো পাঁচশো টাকা পঁয়ত্রিশশো পাঁচশো টাকা পঁয়ত্রিশশো পাঁচশো টাকা পঁয়ত্রিশশো পাঁচশো টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা
সেই লেভেলের চিংড়ি
এই বেটারা ভালো করে ওটা, এই এই বেটারা ভালো করে।
সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশশো ষাট টাকা সাঁত্রিশ টান কি স্যার ছত্রিশশো লন। কতক্ষণ মাস্কার কতক্ষণ? হয় বারোশো টাকা বারোশো বারো টাকা বারোশো তেরো টাকা তেরোশো চোদ্দ টাকা পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলো
ছত্রিশশো টাকা বিক্রি গেল।
পদ্মার বিশাল কাতল মাছ এবং ইলিশ মাছ।
কত? এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, বারোশো, ষোলোশো,
ষোলোশো
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো,
এই যে পাঁচশো ষোলোশো কয় কয় ষোলোশো টাকা,
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, কত? ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা তোমার আগে, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোটা না, ষোলো লাখ।
পদ্মার কাতল মাছ।
ওই ব্যাপারে, ওই ব্যাপারে কাতলা কন, ওই ব্যাপারে কাতল কন, ওই ব্যাপারে।
তিন হাজার, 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 তিন হাজার।
কত?
চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ কিনা, পাঁচচল্লিশ, একটা আছে শেষ।
Fishing album.
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, পাঁচচল্লিশ, কত? পাঁচচল্লিশই পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।